নমস্কার, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব চিংড়ি মাছের মালাইকারি। তো চিংড়ি মাছের মালাইকারি রান্না করার জন্য চিংড়ি মাছ আমি এখানে নিয়ে নিয়েছি। মাছগুলোকে দেখেছেন, একদম জ্যান্ত ছিল, কিন্তু যখন নিয়ে এলো বাড়িতে নড়ছিল আর সতেজ। মাছগুলো বেশ বড় সাইজের। একটা পুচকি বড়া কাঁচি নিয়েছি এগুলোকে কাটার জন্য। হ্যাঁ, তো কাঁচিতেও সেরকম ধার নেই, তো এই বড় বড় ঠ্যাংগুলোকে হাত দিয়ে একটু দমলালেই বেশ ভেঙে যাচ্ছে। হ্যাঁ, এই যে এগুলো ছোটো ছোটো পাগুলো দেখেছেন কেমন হাত দিয়ে দিয়ে টেনে টেনে আমি ছেড়ে নিচ্ছি। ও হাত দিয়ে তো ভালোই হচ্ছে না। আর এই যে এটা বেশ শক্ত, এটাকে কাঁচি দিয়েই কাটতে হবে, কিছু করার নেই। আর এই যে সামনের যে নাকের মতো আছে যে সূচালো, নাকের মতো ঠিক বলবো না, ওটা ওই একটা বেশ কাঁটা, বেশ শক্ত, এটাই ওদেরকে প্রোটেক্ট করে। ওরা নিজেদেরকে আত্মরক্ষার জন্য সামনে ওই সূচালো একটা কাঁটা, কাঁচটা সেরকম ধার নেই, তো একটু কষ্ট করে কাটতে হচ্ছে। তো ওই যে চিংড়ির পিছন দিকটা একটু কেটে নিই। বাবা, এ তো হচ্ছেই না। যাক, অবশেষে হয়েছে। এবার চিংড়ি মাছটাকে ভালোভাবে পরিষ্কার করব। এই চিংড়ি মাছের যত ময়লা সবই থাকে এই মাথাতে। হ্যাঁ, তো এই কাঁচিটা দিয়ে বেশ সুবিধা হচ্ছে, মাথাটা একটু ফাটিয়ে নিলাম। নেওয়ার পরে এবার নোংরাগুলোকে বার করব। তো আপনাদেরকে একটু দেখিয়ে দিই, হ্যাঁ, ওই নোংরাটা কিভাবে কোথায় থাকে। এই যে সাইডটা ছাড়িয়ে নিয়েছি, দুই সাইডে ছাড়ানো হলো। এই যে দেখেছেন, দাঁড়ান, এই যে মাথা, এই মাথার মধ্যে যে কালো কালো হয়েছে, এই যে এখানেই থাকে যত নোংরা চিংড়ি মাছের। দাঁড়ান, আগে ট্যাপটা অন করি, জলে ধুতে হবে, বেশ অনেকটাই নোংরা থাকে। দাঁড়ান, ওই যে দেখা যাচ্ছে, এবার বার করছি। ইস, দেখেছেন, এটাই নোংরা। যত নোংরা থাকে সবই মাছের মাথার মধ্যে। তো একটু ভালো করে এটাকে বার করে নিতে হবে। তারপর আঙুল দিয়ে ভেতরটা পরিষ্কার করতে হবে। বেশ অনেকটাই নোংরা থাকে তো, অল্প স্বল্প নয়। এই দেখুন দেখাচ্ছে আপনাদেরকে, দাঁড়ান দাঁড়ান, এই দেখুন দেখেছেন, আরো আছে এর মধ্যে। এই যে ভালো করে জল দিয়ে আঙুল দিয়ে পরিষ্কার করে নিলাম। আরো একটা ময়লা আছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সুতোর মতো দেখেছেন, এর মধ্যে না একটু বালি বালি ঢুকে থাকে। যদি ভালোভাবে পরিষ্কার না করেন, মাছটা যখন কামড়াবেন মুখে তখন মনে হবে যেন বালি বালি পড়ছে। হ্যাঁ, আমার সঙ্গে একবার হয়েছিল, সেই জন্য আমি বলছি। মুখে পড়েছে, যে এই মাছটা কামড়েছি অমনি ব্যাস মনে হচ্ছে যেন বালি কিচকিচ কিচকিচ করছে। তো তারপর বুঝে গেলাম যে ওখানে নোংরাটা থাকে। এখন বুঝে গেছি তো ভালোভাবে পরিষ্কার করে নিই। মাছটা একদম পরিষ্কার করা হয়ে গেছে, কত সুন্দর। এবার এটাকে রেখে দেব। আর এইভাবেই এক একে সব মাছগুলোকে আমি পরিষ্কার করে নেব। ধুয়ে নিই, সবগুলো কেটে নিয়েছি। আপনাদেরকে তো সব দেখানো সম্ভব হয়নি, অতগুলো মাছ কাটা অনেকটাই তো সময় লাগবে। প্লেটে রেখেছি, দেখুন কত সুন্দর লাগছে না এই মাছগুলোকে।
এবার ঠ্যাংগুলোর পালা, এগুলোকে একটু ছোট ছোট করে টুকরো করে নিই। এ বাবা, এ বাবা, কাটাই হচ্ছে না, না হয়েছে, অবশেষে হয়েছে। এবার পিস পিস করে নিই। এভাবে না কাটলে তো ভালো লাগবে না, না এর মধ্যে ঝোল টোলও ঢুকবে না। সমস্ত ঠ্যাংগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। কি সুন্দর কালার ঠ্যাংগুলোর না। এবার এগুলোকে হবে রান্না, কিন্তু সব আমি আজকে রান্না করব না, আমরা তো তিনজন, তাই আমি এখানে রান্না করার জন্য নেব মোটে 4টে মাছ। আমার আর ওর বাবার একটা একটা করে আর মেয়ের দুটো। এই মাছগুলোকে এবার একটু ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। তারপর যেগুলো দিয়ে রান্না করব সেগুলোকে একটু মানে কি হাতের কাছে গুছিয়ে নেব। তো আমি ওদিকে বাদাম একটু ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে, জানেন ওই চানাচুরের মধ্যে থাকে না ওই বাদামগুলো। তারপর খোসাটাকে ভালোভাবে দলে ধুয়ে তুলে নিয়েছি। তারপর মিক্সিতে অল্প একটুখানি জল দিয়ে পেস্ট করে নিলাম। বাদামগুলো অনেকটাই দিয়েছি, তবে আমার অতটা লাগবে না, পরিমাণ মতো নেব। আর এদিকে পেঁয়াজ, দুটো বড় সাইজের পেঁয়াজকে টুকরো টুকরো করে নিয়ে তারপর মিক্সিতে হালকাভাবে একটু পেস্ট করে নিয়েছি। পুরোপুরি একদম সেই দইয়ের মতো করে পেস্ট করিনি। এদিকে কড়াই বসিয়ে দিয়ে তেল গরম হয়ে গেছে, এই তেলের মধ্যেই মাছগুলোকে ভেজে নেব। আর এই মাছগুলোকে জানেন বেশি না লাল লাল করে ভাজার দরকার নেই, একটু তেলের মধ্যে দিয়ে এপিট ওপিট উল্টালেই বেশ লাল হয়ে যায়। আর বেশি যদি শক্ত করে ভাজি, মানে লাল লাল করে ভাজতে যাই, তাহলে না মাছগুলো বেশ শক্ত হয়ে যায়। আর খুব একটা শক্ত হয়ে গেলে না মাছগুলো আমার না ভালো লাগে না। আপনাদের কোনটা ভালো লাগে একটু কমেন্টে জানাবেন, তাহলে আমার সুবিধা হবে। তো মাছগুলোকে যে দেখতে পাচ্ছেন হালকা করে তেলের মধ্যে একটু সাঁতরে নিচ্ছে। আর দেখেছেন কেমন কালার হয়েছে, কি সুন্দর কালার না চিংড়ি মাছের কালার আর গন্ধ। ওহ, বাড়িটা যেন এই চিংড়ি মাছের সেন্টে ম ম করছে। মাছগুলোকে তাড়াতাড়ি তুলে নিই, রান্না করতে হবে। ওদিকে আমার মেয়ের খিদেও পেয়ে গেছে, তারপরে চিংড়ি মাছের সুগন্ধ বাড়িতে, খিদেটা একটু মনে হচ্ছে তাড়াতাড়ি পেয়ে গেছে। তো ওই তেলের মধ্যে আমি রান্নাটা করব, খুব বেশি তেল লাগবে না, তেল যথেষ্ট আছে, ওর মধ্যে আমার রান্নাটা হয়ে যাবে। তো এই তেলের মধ্যে এবার আমি ফোড়নগুলো দিয়ে দিই। ওই যে সেই একই ফোড়ন, এলাচ, দারচিনি আর লবঙ্গ একটুখানা দিলাম। বেশ, এই তেলের মধ্যে না এই ফোড়নটা দিলে মানে এত সুন্দর সেন্ট হয়, রান্নাঘরটা যেন একদম ম ম করে। আমার তো ভীষণই ভালো লাগে এই ফোড়নের গন্ধ। তো ওর ওই তেলের মধ্যেই এবার পেঁয়াজটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটা দেখেছেন না, সে একটু থেতো করার মতো হয়ে আছে, থাক না, এ গলে যাবে তো তেলের মধ্যে। এটা বেশ ভালো লাগে রান্নাতে। এই পেঁয়াজটা দিলাম, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে না এর মধ্যে একটু মশলা দেবো। আর কি মশলা দেবো বলুন তো, আমি বেটে রেখেছিলাম ওই অল্প একটুখানি আদা, একটুখানি জিরে আর ওই 3 থেকে 4টে মতো রসুনের কোয়া, ওইটাকে শিল নোড়াতেই বেটে নিয়েছি। মশলাটা অল্প তো, মিক্সিতে আর দিইনি, হাতেই বেটে নিয়েছি। তো এই পেঁয়াজটা একটু ভাজা ভাজা বেশ হয়ে গেছে, কি সুন্দর কালারটা এসেছে দেখুন, ভালো লাগছে না। এর মধ্যে এবার ওই বাটা মশলাগুলোকে সব দিয়ে দেবো। দাঁড়ান দাঁড়ান, পেঁয়াজের কাঁচা গন্ধটা একটু যাক, তারপরে দেবো।
এই যে এবার দিয়ে দিলাম। এবার দেওয়ার পরে বেশ খানিকক্ষণ এগুলোকে একটু কষিয়ে নেবো, জানেন? না কষালে না ওই আদা রসুনের গন্ধটা যাবে না। যতই চিংড়ি মাছ রান্না করে এই মশলাটার গন্ধটা যেন আমার ভালো লাগে না, আপনাদেরও মনে হয় ভালো লাগে না। যাক, কষানো হয়ে গেছে ভালোভাবে। ওর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, তিনটে দিয়েছি, বেশি দিইনি, ঝালটা একটু কমই খাই। আর এর মধ্যে দেবো যে কালার করার জন্য একটু কালার কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এর কালার তো অসাধারণ, যে কোনো রান্নাতেই কাশ্মীরি এই লঙ্কা গুঁড়ো দিলে না কালারটা কত সুন্দর আসে বলুন। বেশ, এরই মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়ো দেওয়া হলো। এবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিই। মশলাটা কষানো হয়ে যাচ্ছে, দেখেছেন একটু যেন লেগে লেগে যাচ্ছে তলাতে। এর মধ্যে এবার দিতে হবে একটু জল, অল্প পরিমাণে দেব, তাতে মশলাটা পুড়ে লেগে যাবে না, আবার বেশ ভালোভাবে কষানো হয়ে যাবে। এই যে জল দিলাম, সাইড দিয়ে দেখেছেন তেল কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে। এই জলটা দিলাম, এবার কষানোটা আর একটু ভালো হবে, সাইড দিয়ে আরও তেল ছেড়ে দেবে। দেখেছেন তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে কি দেবো বলুন তো? হ্যাঁ বলছি বলছি, দাঁড়ান দাঁড়ান। আপনারা ভাবছেন না ওই যে বাদাম বেটে রেখেছিলাম কি করব কখন দেবো, এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে দেওয়ার পরে একটু কষিয়ে নেব। বাদামটা দিলে কি হয় বলুন তো, গ্রেভিটা না হয় অসাধারণ টেস্ট এবং সুগন্ধ, আর এত ভালো লাগে। আর একটু জল দিই, হ্যাঁ তলাতে ধরে লেগে যাচ্ছিল তো। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে দেখুন কালারটা কেমন আসছে, দেখেছেন দারুণ কালার না, ফুটে গেছে ঝোলটা। এবার ওর মধ্যে মাছ চারটেকে একটু ছেড়ে দিই, দিলাম। এবার একটু ফুটিয়ে নেবো, এটাকে একটু ঢেকে দেবো। হ্যাঁ একটু না ঢাকলে তো মাছগুলো সেদ্ধ হবে না। তো ঢাকা দেওয়ার আগে দিয়ে দিচ্ছি একটু নুন। নুনটা তো দিইনি, আপনারা দেখেছেন মাছের মধ্যে যা ছিল একটু তাই। এই তরকারিটা ঢাকা দেওয়াটা না আপনাদেরকে আর দেখালাম না, ও তো জানেনই যে ঢাকা দিতে হয়। তো এর মধ্যেই এবার আমি দেব দুধ। হ্যাঁ এখানে কোনো আমি নারকেলের দুধ দিচ্ছি না, এটা আমি গরুর দুধ দিয়ে দিচ্ছি। দুধটাকে আগে থেকে একটু ভালোভাবে ফুটিয়ে নিয়েছিলাম। আর এই রান্নাটাকে স্বাদটা যাতে আরো সুন্দর হয়, একটু ভালো হয়, তার জন্য দিয়েছি একটু চিনি। আর এই যে ঠ্যাংগুলো আমি আগে দিতে একটু ভুলে গেছিলাম, আর একটু আগে দিলে হয়তো ভালো হতো, কিন্তু এটাও মন্দ হবে না। ঠ্যাংগুলোকে দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দেবো। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দিলাম। দেখেছেন রান্নাটা কতটা ঘন হয়ে গেছে, মানে তরকারিটা আর কি, এই যে আরো ঘন হয়ে গেছে। একটু নাড়াচাড়া করতে করতেই কি সুন্দর সেন্ট বেরিয়েছে এই তরকারিটা দিয়ে, দেখতে কত সুন্দর লাগছে। গরম গরম ভাতের সাথে এই রান্না যা লাগে না, দারুণ, জাস্ট অসাধারণ। এবার একটু সার্ভ করছি, দেখুন তো কেমন লাগছে মাছগুলোকে, সাজানোটা কেমন হয়েছে যেন একটু আমাকে বলবেন। হ্যাঁ আপনারা তো অনেকভাবে রান্না করেন এই চিংড়ি মাছ, একবার এইভাবে রান্না করে দেখবেন তো কেমন লাগে। আর আর কি কীভাবে রান্না করলে রান্নাটা খেতে আরো ভালো লাগবে আমাকে একটু জানাবেন প্লিজ। আজ এখানেই শেষ করছি।